আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর নবী বিশ্ব নবীজির আদর্শ এমন সুন্দর ছিল। আল্লাহর নবীকে মানুষেরা জাদুকর বলতো, মানুষেরা কাফের বেঈমানেরা উতবা সাহেবা মুগিরা আবু জেহেল নবীজির বিরুদ্ধে কথা বলতেন, আর নবীজির কাছে এসে মানুষরা ইসলাম গ্রহণ করতেন। কাফেররা ওই সময় হজ ছিল, হজ তো আগেই নয়, কাবা ঘরকে সম্মান করত যারা কাফের, যারা মুশরিক, যারা ইহুদি। পৃথিবীর সমস্ত মানুষগুলো কাবা ঘরকে সম্মান করত, মর্যাদা দিত। আগেকার যুগে তো হজ ছিল, ওই সময় থেকে মানুষরা হজ পালন করার জন্য যখন মক্কা নগরে মানুষরা যখন আগমন করল, বিভিন্ন জায়গার মানুষ যখন হজ করার জন্য এসেছে, বিভিন্ন জায়গায় তাঁবু গেড়েছে, তাঁবু গেড়েছে। এমত অবস্থায় মক্কা নগরের সবচেয়ে বড় নেতা আবু জেহেল প্রতিটা তাঁবুতে তাঁবুতে যেয়ে বলছে, ভাই রে, তুমি কোন দেশ থেকে আসছো? বলে, আমি অমুক দেশ থেকে আসছি। ও ভাই, আমার মক্কা নগরে একজন পাগল আছে, জাদুকর আছে, গণক আছে, ওই পাগলের কাছেও যাবে না, ওই পাগলের ধারেও যাবে না, ওই পাগলকে দেখতেও যাবে না, ওই পাগলটা যা বলে তোমরা তা শুনবা না। আবু জেহেল প্রতিটা তাঁবুতে তাঁবুতে যে বিভিন্ন রাষ্ট্র থেকে মানুষেরা মক্কা নগরে এসেছে হজ করার জন্য, এমন করে মানুষের কাছে প্রচার করা শুরু করলো। আমার নবীজির কথা শুনেছে, নবীজিকে দেখে নাই। ওরা বলে আবু জেহেল এই মক্কা নগরের সবচেয়ে টপ নেতা। আবু জেহেল যখন বলে মক্কা নগরে নাকি একটা পাগল আছে, মক্কা নগরের নাকি একটা জাদুকর আছে, এদেশের নাকি গণক আছে, আশ্চর্য ব্যাপার। আমরা টাকা খরচ করে, কষ্ট করে, পরিশ্রম করে ওই দূর দেশ থেকে আমরা মক্কা নগরে হজ করতে এসেছি। হজ পরে আগে পাগল দেখতে হবে, পাগলটা কেমন দেখা যায়, পাগলের চেহারা কেমন দেখা যায়, পাগল কথা বলে কেমন করে, পাগলটা কেমন, তার পরিবেশ, পাগলটা দেখতে কেমন দেখা যায়। পাগল দেখার জন্য মানুষটা ছোটাছুটি শুরু করলেন। ও ভাই চলো যাই। বড় নেতা যখন বললেন এই মক্কা নগরে পাগল আছে, সাধারণ কোনো পাগল নয়, চলো যাই পাগল আগে দেখি আসি। মানুষের মধ্যে কৌতূহল জারি হলো, মানুষটা চলে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, যার উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, সে আল্লাহর নবী কোরআন পড়তেছে। আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন কত সুন্দর শোনা যায়। কাবা শরীফের পাশে নবীজি আমার কোরআন পড়া শুরু করে দিয়েছে। মানুষরা চতুর্দিকে গাদি হয়ে গেল, মানুষরা চতুর্দিকে ভিড় জমালো। মানুষরা ডাক দিয়ে বলে, মানুষরা বলে, আবু জেহেল বলেছে, পাগলটি যা বলে আমরা শুনবো না, চলো ভাই এই কানের মধ্যে এই নোকটা আঙ্গুলটা দিয়ে যাব, ওই পাগল ব্যক্তি যা বলে আমরা শুনবো না। কিন্তু মানুষরা যখন আল্লাহর নবীর চেহারা মোবারক দেখেছেন, আল্লাহর নবীকে দেখার সঙ্গে সঙ্গে মানুষরা চোখের মধ্যে হাত দিয়ে চোখটা জ্বলছেন, এরে এত সুন্দর মানুষ কি কোনোদিন পাগল হতে পারে? না না না, আমার দেশেও পাগল আছে, দাঁতে ময়লা, মাথার চুলুস্কু খুশটু, নিচের বোতম উপরে লাগানো, উপরের বোতম নিচে লাগানো, আমার দেশে পাগল আছে। কিন্তু মক্কা নগরের পাগলকে দেখে এই পৃথিবীর জমিনে, আকাশের নিচে জমিনের উপরে এত সৌন্দর্য মানুষ আমার জীবনে দেখি নাই, এই মানুষটা কোনোদিন পাগল হতে পারে না। আমার ভাইরা, আমার নবীজি কত সুন্দর ছিল। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা আম্মা জান হযরত আয়েশা ডাক দিয়ে বলেন, নবীজি যখন ঘরে ঢুকতেন আর আমি যখন সেলাই করতে করতে সুস্থা হাত থেকে পড়ে যেত, নবীজি ঘরে ঢুকলে সঙ্গে সঙ্গে নবীজির চেহারার নূরের আলোতে আমি যেন সুস খুঁজে পেতাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীজির সাহাবী রাত্রিবেলায় ওই আকাশের চাঁদের দিকে তাকায়, আবার নবীজির দিকে তাকায়, আকাশের দিকে তাকায়, আবার নবীজির দিকে তাকায়। নবী ডাক দিয়ে বলেন, সাহাবী তুমি কি দেখো? সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই আকাশের চন্দ্রের দিকে তাকিয়েছিলাম, আপনি বেশি সুন্দর নাকি ওই আকাশের চাঁদ সুন্দর? কিন্তু নবীজি আকাশের মধ্যে খুঁত থাকতে পারে, চাঁদের মধ্যে খুঁত থাকতে পারে, কিন্তু আমার নবীজির মধ্যে কোনো খুঁত নাই। আমার নবীজি এত সৌন্দর্য। আমার প্রিয় ভাইরা আমার, এবার মানুষরা চিন্তা করল, না না না, এত সুন্দর ভালো মানুষ কোনোদিন পাগল হতে পারে না। মানুষটা যখন হাতটা কানের মধ্যে থেকে আঙ্গুল সরিয়ে বলে, কি পরে শুনতে হবে? আল্লাহ নবীজির যার উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, আল্লাহর নবী যখন কোরআন পড়া শুরু করে দিয়েছে, ওই কোরআনুল কারীমের আয়াতি কারিমা যখন নবীজির জবানের তেলাওয়াত মানুষের কান দিয়ে হৃদয় স্পর্শ করার সঙ্গে সঙ্গে মানুষের অজান্তে মানুষেরা কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে ফেলে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।